Blepharoplasty একটি PlasticSurgery যেটার মাধ্যমে আমরা আইলিডসের শেপ নর্মাল একটা আকারে এনে দিই। বেশিরভাগ ক্ষেত্রে ব্যাগিনেস অফ the আইজ হয় লোয়ার আইলিডসে, বয়সের সাথে হয়, আবার অনেকের একটু আর্লি এজেও হয়। তো সেক্ষেত্রে আমরা ওই বাড়তি চর্বিগুলো যেটা অরবিকুলারিস মাসেলের ভেতরে জমে সেটা আমরা ছেটে কমিয়ে দিই। এটা এক্সটার্নাল ইনসিশন দিয়েও করা যায়, দাগ বোঝা যায় না। আবার ইয়াং পেশেন্টসদের অনেক সময় eyelid এর ভেতরে ট্রান্সকনজাংটিভাল বলি, সেভাবেও করা যায়। তো সেটাকে আমরা লোয়ার eyelid blepharoplasty বলি। আর আপার eyelid এও সিমিলারলি অনেক সময় ক্রিজেস পড়ে যায়, অনেক সময় স্কিন ফোল্ডস হয়ে যায়। তো সেটা আমরা ওই একটা ইলিপ্টিক্যাল একটা বাড়তি স্কিন ফেলে দিয়ে নতুন করে আমরা জোড়া দিয়ে দিই। এবং উপরেও বাড়তি চর্বি অনেক সময় কমানোর প্রয়োজন হয়, সেটাও আমরা সাবঅরবিকুলার ফ্যাটটাকে কমিয়ে আমরা জোড়া দিয়ে দিই। তো উপরের লোয়ার eyelid আপার eyelid কোনোটাতেই বুঝার কোনো উপায় থাকে না যে এখানে একটা সার্জারি হয়েছে। স্কিন ক্রিজ দিয়ে আমরা যখন ক্লোজ করি তখন হিলিংটা এমন সুন্দরভাবে হয় যে ওখানে স্কারটা বোঝা যায় না।